আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিউট বেবিতে 2 থেকে নিয়ে 12 বছর মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু ঈদের ড্রেস দেখাবো। তো এগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। আর হোলসেল অ্যাভেলেবেল, যারা পাইকারি নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই দেখিয়ে দেন। সো আজকে মোটামুটি সব ওয়েস্টার্নের মধ্যে আছে না ঈদ কালেকশন?
সব ওয়েস্টার্ন, হ্যাঁ।
আচ্ছা, ঈদ কালেকশন এবং ওয়েস্টার্ন প্যাটার্নে থাকছে। তো আমরা ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটার কালার কি দুইটা?
দুইটা কালার।
দুইটা কালার দেখেন, এটা খুবই কিউট একটা টপস থাকছে এবং এটা একটা ফ্লাওয়ার করা, ফ্লাওয়ারের কালারেরই হচ্ছে আপনার প্লাজো থাকছে না?
প্লাজো আছে।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো 6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
6 থেকে নিয়ে 12 বছর, কালার হবে দুইটা।
কালার হবে দুইটা।
এটা একটা কালার, আরেকটা কালার রয়েছে এটা। 6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত ফ্লাওয়ার রয়েছে।
12 বছর পর্যন্ত।
এটাতে হচ্ছে এই যে জাম কালারের সালোয়ার। 6 থেকে নিয়ে 12 বছর। প্রাইস পড়ছে কত ভাই এটা?
এটা 1500 টাকা।
1500 টাকা। 6 থেকে নিয়ে 12 বছর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এখন যেটা আপনাদেরকে দেখাবো এটারও হচ্ছে দুইটা কালার দেখেন, এটা প্রিন্টের মধ্যে আছে আপনার সাইড পকেট, পকেটে কাজ করা, কলারে এবং গলায় কাজ, এবং এটার সাথে সালোয়ারটা হবে আপনার এই যে প্যারেন্ট কাট স্টাইলে।
প্লাজো
কালার থাকবে মেবি প্লাজো স্টাইল, সরি দুইটা কালার, এটা একটা কালার, আরেকটা কালার হবে এটা।
দুইটা কালার। এই একটা 12 বছর পর্যন্ত।
6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত। এটা প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা। 6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত। আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটারও দুইটা কালার, এটা আবার কোটি স্টাইল।
এটাও দুইটা কালার, হ্যাঁ।
এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা 12 থেকে নিয়ে 14 বছর পর্যন্ত।
12 থেকে নিয়ে 14। এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এ। 12 থেকে নিয়ে, sorry palazzo style, colour দুইটা, এটা একটা কালার আর একটা কালার হবে এটা।
palazzo
12 থেকে নিয়ে 14।
14 বছর পর্যন্ত।
আর এটার প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস রাখা যাবে অনলি 1600 টাকা।
মাত্র 1600 টাকা। অনলি 1600 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। 12 থেকে নিয়ে
বা আপনার 6 থেকে নিয়ে 14 বছর পর্যন্ত দেওয়া যাবে 1600 টাকা।
সরি 6 থেকে নিয়ে 14 বছর, প্রাইস 1600 টাকা। আচ্ছা, নেক্সটটাই দেখিয়ে দিব হচ্ছে এই ডিজাইনটা। এটারও মনে হয় কালার হবে চারটা।
কালার হবে চারটা। এটা
এটা শার্ট স্টাইল, বডিতে এরকম স্টোন ওয়ার্ক থাকবে, কলার ডিজাইন। আর এটা হচ্ছে আপনার ইয়াটা সালোয়ারটা হবে প্লাজো স্টাইল, তাই না?
প্লাজো, হ্যাঁ।
কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো 12 থেকে 6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
6 থেকে নিয়ে 12 বছর। কালার হবে কয়েকটা, আমরা দেখাচ্ছি। এই যেটা একটা কালার, চারটা কালার।
চারটা কালার হবে।
এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
1600 টাকা এটা।
1600 টাকা। এটা দেখেন, এটা একটা সুন্দর পার্পলের মধ্যে আছে, প্রাইস একই থাকছে।
প্রাইস একই 1600 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই।
এটা 6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত এগুলো 1600 টাকা।
6 থেকে নিয়ে 12 বছর, এটাও সেম 1600 টাকা। আচ্ছা, 6 থেকে নিয়ে 12, প্রাইস সেম মাত্র 1600 টাকা।
1600 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই ড্রেসটারও দুইটা কালার থাকবে। দেখেন এটা খুবই সুন্দর কালার থাকছে দুইটা। এই যে এটা হচ্ছে সাইড এরকম স্মোকি, এখানে কাটপি ওয়ার্ক করা, আর এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এ।
প্যান্ট কালার হবে দুইটা।
কালার আছে দুইটা, সরি প্লাজো স্টাইলটাও কালার হবে দুইটা। এটা একটা কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটার প্রাইস 1800 টাকা।
মাত্র 1800 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
এটা 6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত
6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত প্রাইস পড়বে হচ্ছে অনলি 1800 টাকা।
1800 টাকা।
আচ্ছা, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, বডিতে স্টোন ওয়ার্ক, কোমরে হচ্ছে অ্যাডজাস্টেবল বেল্ট আছে এবং এটার সাথে সালোয়ারটা যেটা রয়েছে এই যে প্লাজো স্টাইল।
প্লাস এটার প্রাইস হলো 1600 টাকা।
প্রাইস কত দিচ্ছেন ভাই এটা?
6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত 1600 টাকা।
1600 টাকা। 6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত 1600, তাই না?
আচ্ছা, এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই যে টপস, এগুলো সব ওয়েস্টার্নের মধ্যে, এত কিউট কিউট ড্রেস এগুলো। প্রিন্ট থেকে সুন্দর করে হাতাটা দেখেন, প্রিন্ট থেকে শুরু করে কালার কম্বিনেশন অনেক বেশি ইউনিক।
এই হাতাটা থাকবে,
এটা হচ্ছে প্লাজোটা, কালার দুইটা, এটা একটা কালার আর একটা কালার হবে এটা।
কালার হবে দুইটা।
কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো 6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
6 থেকে নিয়ে 12 বছর। এটার প্রাইস থাকছে 1600 টাকা।
এটাও 1600 টাকা,
এই যেটা হচ্ছে প্লাজো, 6 থেকে নিয়ে 12 বছর, প্রাইস মাত্র 1600 টাকা।
1600 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, দেখেন কিউট একটা কালার। এই যে জিপারটা ওপেন করা যাবে, এটার সাথে সালোয়ারটা হবে প্লাজো। কত বাচ্চাদের?
এটা 3 থেকে নিয়ে আপনি 10 বছর পর্যন্ত
3 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত। এটার প্রাইস থাকছে 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, এরপরে যেটা আপনাদেরকে দেখাবো এটা অনেক সুন্দর একটা টপস, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, আর এটারই কালার, ঠিক আছে।
ওইটারই কালার, এই যে আগে যেটা দেখাইছি, জি।
এটার সাথে প্লাজোটা হবে আপনার গ্রিন কালারের মধ্যে। আর এটা কত বাচ্চাদের বললেন ভাইয়া?
এটাও 6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত 1600 টাকা।
6 থেকে নিয়ে 12, প্রাইস পড়ছে 1600 টাকা। আচ্ছা, এরপরেরটা দেখেন, এটা কত বাচ্চাদের?
এটা হলো 1 থেকে নিয়ে 5 বছর পর্যন্ত 1000 টাকা।
1 থেকে নিয়ে 5, প্রাইস 1000 টাকা। এটা দেখেন, এটার মধ্যেও দুইটা কালার নাকি? হ্যাঁ, দুইটা কালার।
হ্যাঁ, এটা দুইটা কালার আছে।
এটা হচ্ছে টপসটা, অনেক বেশি কিউট দেখতে। আর এটার সাথে সালোয়ারটা হবে প্লাজো। কত বাচ্চাদের বলেন ভাই এটা?
এটা 1 থেকে নিয়ে 5 বছর পর্যন্ত।
1 থেকে 5, কালার হবে দুইটা। এটা একটা কালার, এটা আর একটা কালার। 1 থেকে 5, প্রাইস পড়বে হচ্ছে
এটা রাখা যাবে 1100 টাকা,
1100 টাকা। 1 থেকে 5, প্রাইস থাকছে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এটা দেখেন, এটারও হচ্ছে আপনার কালার হবে দুইটা। এটা হচ্ছে টপস, এটার সাথে নিচে থাকছে স্কার্ট।
এই প্যান্টটা না, স্কার্ট না, প্যান্ট কাটিং হবে, শর্ট টপ
আচ্ছা, এটা প্যান্ট ভিউয়ার্স, প্যান্টটা সাইড থেকে এরকম র্যাফেল করা, ঠিক আছে, মানে স্কার্টের মতো লুক দিচ্ছে, বাট স্কার্ট না। কালার থাকবে কি দুইটা?
কালার। হ্যাঁ, এই একটা কালার।
এই যেটা একটা কালার। কত বাচ্চাদের বলেন ভাইয়া?
এটা 1 থেকে নিয়ে 5 বছর পর্যন্ত।
1 থেকে নিয়ে 5, প্রাইস পড়ছে এটা। আচ্ছা, তিনটা কালার হবে এটা
এটার প্রাইস রাখা যাবে 1100 টাকা,
1100 টাকা। এটা আরেকটা কালার, দাম থাকছে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে কিউট বেবি, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 359 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।